আপনার বয়স কি 60 পার করেছে, কিন্তু শরীরের যন্ত্রণা কি এখন শুরু হচ্ছে? সকালে উঠেই যদি মনে হয় শরীরটা যেন লোহার মতো শক্ত, পা দুটো অবশ, পেটটা কখনো বেশি শক্ত তো কখনো একেবারে নরম, আর মনটা এমন ক্লান্ত যেন ভিতরের সমস্ত শক্তি কোথাও হারিয়ে গেছে, তাহলে এই ভিডিও আপনার জন্য জীবন বদলে দিতে পারে। এই ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলেও কমেন্ট করতে একটুও দ্বিধা করবেন না। আপনার মতামত আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রায়ই আমাদের মনে হয়, আমার তো বয়স 60 পেরিয়েছে, কিন্তু রোগবালাই যেন এখন শুরু হচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই শরীরটা একদম শক্ত হয়ে থাকে, পায়ে শক্তি থাকে না, পেটটা হয় খুব নরম না হয় খুব শক্ত, আর মনটাও এমন নিস্তেজ লাগে যেন ভিতরে সমস্ত শক্তি কোথাও হারিয়ে গেছে। আপনার আশেপাশে এমন অনেক মানুষ পাবেন যারা প্রায়ই বলেন, আগের মতো শরীর নেই, প্রতি সপ্তাহেই যেন নতুন কোনো সমস্যা দেখা দেয়, ওষুধ ছাড়া জীবন চলে না। কিন্তু এটা কি সত্যিই স্বাভাবিক? না, একদমই না। আপনি বিশ্বাস করুন বা না করুন, প্রতিদিন সকালে মাত্র 4টি নিয়ম যদি আপনি মেনে চলেন, তাহলে এমন পরিবর্তন আপনি নিজে অনুভব করবেন যা হয়তো দামি ওষুধেও হয় না। আর মজার কথা কি জানেন? এই অভ্যেসগুলো সহজ, প্রাকৃতিক এবং এতে আপনার একটাও টাকা খরচ হবে না। এর জন্য আপনাকে কোনো বিশেষ সরঞ্জামের প্রয়োজন হবে না বা কোনো জিমে ভর্তি হতে হবে না। এই পদ্ধতিগুলি আপনার দৈনন্দিন জীবনেরই অংশ হয়ে উঠবে। আজ আমি এমন কিছু বলবো যা খুব কম মানুষ জানে, আর যারা জানেও তারা খুব কমই তা পালন করে। কিন্তু যারা পালন করেছে তাদের জন্য 60 বছর বয়স শুধু একটি সংখ্যা হয়ে গেছে। তারা বার্ধক্যকে জয় করে একটি সুস্থ, সক্রিয় ও আনন্দময় জীবন উপভোগ করছেন। চলুন আমরা জীবনের এই নতুন, সুস্থ ও শক্তিশালী অধ্যায় শুরু করি। এই যাত্রা কেবল শারীরিক সুস্থতা নয়, মানসিক শান্তি ও আত্মিক বিকাশের পথও দেখাবে। প্রথম নিয়ম, সকালের হালকা গরম জলের মহিমা। সবচেয়ে বড় ভুল যা আমরা মেনে নিয়েছি, বয়স বাড়বে মানেই রোগ আসবে। এই কথা আধা সত্য আর আধা মিথ্যে। হ্যাঁ, বয়স বাড়লে শরীরের শক্তি কিছুটা কমে যেতে পারে, কিন্তু সেটা ফিরিয়ে আনা একেবারেই সম্ভব। আমাদের শরীর প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি, যা সঠিক যত্ন পেলে যে কোনো প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারে। একটু ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠে প্রথমে কি করেন? মোবাইলটা তুলে হোয়াটসঅ্যাপ দেখেন? না হলে সোজা রান্নাঘরে গিয়ে চায়ের কাপ ধরেন? যদি তাই হয়ে থাকে, তাহলে আপনি আপনার দিনের সবচেয়ে বড় ভুলটা করছেন। এই অভ্যেসগুলি আপনার দিনের প্রাকৃতিক ছন্দকে ব্যাহত করে।
এক, প্রথম নিয়ম যা আপনাকে মেনে চলতেই হবে, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস হালকা গরম জল খান। না কিছু খেয়ে, না কিছু ভেবে, সরাসরি খালি পেটে এক গ্লাস হালকা গরম জল। আপনার মনে হতে পারে এটা তো অনেক পুরনো কথা, সবাই বলেন, কিন্তু কোনো উপকার হয় না। এই ভাবনাটাই সবচেয়ে বড় মেথ। উপকার তখনই হয় না যখন আপনি এটাকে একটা ছোট কাজ বলে মনে করেন। কিন্তু যদি এটাকে আপনার প্রাত্যহিক নিয়ম বানিয়ে ফেলেন, তাহলে উপকারটা এমন জায়গায় দেখা যাবে যেটা আয়নাতেও ধরা পড়বে এবং রক্ত পরীক্ষার রিপোর্টেও। এই অভ্যেসের গভীর প্রভাব আপনার সামগ্রিক স্বাস্থ্যে প্রতিফলিত হবে।
সকালে হালকা গরম জল খেলে কি হয়? প্রথমত, আপনার পেট একেবারে পরিষ্কার হয়। সারা রাত আপনার অন্ত্রগুলো শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়, আর গরম জল খেলে সেটা সহজেই বের হয়ে আসে। এর ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটি এবং টক্সিন জাতীয় সমস্যা কমে যায়। পেট পরিষ্কার মানেই মন পরিষ্কার, আর মন পরিষ্কার মানেই শরীরে উজ্জ্বলতা ও উদ্যম। হজম প্রক্রিয়া উন্নত হয়, যা পুষ্টি শোষণ এবং শরীরের কার্যকারিতা বৃদ্ধি করে। দ্বিতীয়ত, হালকা গরম জল রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে। এর ফলে পায়ের অবশভাব, ঝিনঝিনে ব্যথা কিংবা দুর্বলতা ধীরে ধীরে কমে যায়। যারা ভাবেন ঠান্ডা জল খেলে শরীর ঠান্ডা হয়, তারা একটা বড় ভুল করছেন। ঠান্ডা জল শরীরের পেশিগুলোকে সংকুচিত করে দেয়। এই কারণে প্রবীণদের হাঁটুর ব্যথা বা পেশির ফোলাভাব আরও বেড়ে যায়। ঠান্ডা জল পান করলে শরীরের তাপমাত্রা বজায় রাখতে অতিরিক্ত শক্তি খরচ হয়, যা শরীরকে ক্লান্ত করে তোলে। কিন্তু একটা ভুল যেটা অনেকেই করেন, অনেকে গরম জলে লেবু, মধু বা লবণ মেশান। যদি আপনার উদ্দেশ্য থাকে শরীরকে ডিটক্স করা আর পেট ও পায়ের শক্তি ফেরানো, তাহলে সকালে প্রথম গ্লাসটা হবে শুধু গরম জল, কোনো কিছু না মেশানো। এর কারণ হল, অতিরিক্ত উপাদান যোগ করলে জলের প্রাকৃতিক ডিটক্সিফাইং ক্ষমতা কমে যেতে পারে। এটি শরীরের অভ্যন্তরীণ শুদ্ধিকরণের জন্য সবচেয়ে কার্যকরী উপায়। এই অভ্যেসটা না দামি, না সময় সাপেক্ষ, না পার্শ্বপ্রতিক্রিয়াযুক্ত। তবুও বেশিরভাগ মানুষ এটাকে উপেক্ষা করেন, কারণ এর উপকার ধীরে ধীরে হয়, কিন্তু উপকার অবশ্যই হয়। এমনকি একদিন এরকম আসবে যখন মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে, আপনার বয়স কি সত্যি 60-এর উপরে? আপনার জীবনী শক্তি ও তারুণ্য দেখে তারা বিস্মিত হবে। দ্বিতীয় নিয়ম, বিছানাতেই শরীরের জাগরণ। আপনি যদি এখনও ভিডিওটি দেখছেন এবং ভালো লাগছে, তাহলে অবশ্যই একবার লাইক করুন আর কমেন্টে জানাতে ভুলবেন না যে এই ভিডিওটি আপনি কোন শহর বা গ্রাম থেকে দেখছেন। আমাদের দারুণ লাগবে জানতে যে আমাদের পরিবার ঠিক কোথায় কোথায় ছড়িয়ে আছে। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। এখন আমরা জেনে গেলাম সকালে উঠে এক গ্লাস গরম জল খাওয়া কতটা জরুরি। কিন্তু এটি তো মাত্র একটি নিয়ম। শরীরকে সুস্থ রাখতে, পায়ের শক্তি ফিরিয়ে আনতে বাকি তিনটি নিয়মও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। এই নিয়মগুলি একে অপরের পরিপূরক এবং সমন্বিতভাবে কাজ করে শরীরের সুস্থতা নিশ্চিত করে।
এখন যেহেতু আপনি প্রথম নিয়মটি বুঝে ফেলেছেন, দ্বিতীয় বিষয়টিও আপনার কাছে সহজ ও কার্যকরী মনে হবে। দ্বিতীয় নিয়ম, বিছানা থেকে ওঠার আগেই শরীরকে স্ট্রেচ করুন। আপনি ভাবতেই পারেন, এখনও চোখ ঠিকমতো খোলে না, তখন স্ট্রেচিং করব কিভাবে? আমি বলবো এই সময়টাই সবচেয়ে উপযুক্ত। চোখ খোলার আগেই শরীরকে জাগিয়ে তুলতে হবে। অনেক বয়স্ক মানুষ ঘুম থেকে উঠে সরাসরি বিছানা থেকে দাঁড়িয়ে পড়েন, ফলে পিঠ ঠিক সোজা থাকে না, ঘাড় প্রস্তুত থাকে না, পাও ঠিকমতো মাটিতে নামে না। এর ফলে হয় কোমরে টান, হাঁটুতে ব্যথা আর সারা দিন অস্থিরতা। ভাবুন তো, যদি একটা গাড়ি সারা রাত ঠান্ডায় পড়ে থাকে আর আপনি হঠাৎ করে স্টার্ট দেন, কি হবে? ইঞ্জিন কেঁপে উঠবে, বিকট শব্দ করবে। ঠিক সেটাই হয় আপনার শরীরের ক্ষেত্রেও। শরীরকে একটি যন্ত্রের মতো মনে করুন, যা সঠিক উষ্ণায়ন বা ওয়ার্ম আপ ছাড়া কাজ করতে গেলে সমস্যা সৃষ্টি করতে পারে। তাই উঠে বসার আগেই বিছানাতেই হাত পা মেলে দিন, আঙুলগুলো ভাঁজ করুন, গোড়ালি ঘোরান আর কয়েকটা গভীর নিঃশ্বাস নিন। এই ছোট্ট স্ট্রেচিং শরীরকে ধীরে ধীরে চালু করে দেয়, কোনো ধাক্কা না দিয়েই। এটি পেশি ও জয়েন্টগুলোকে নমনীয় করে তোলে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে আর দিনের জন্য শরীরকে প্রস্তুত করে তোলে। অনেকে বলেন, ভোরবেলা ঈশ্বরের নাম করা উচিত, ব্যায়াম তো পরে করা যাবে। এ কথাও ঠিক, কিন্তু যদি শরীরে ব্যথা থাকে, পা অবশ হয়, ঘুম ঠিকমতো না হয়, তাহলে মনও একাগ্র থাকে না। শরীর সুস্থ না থাকলে মনও শান্ত হয় না এবং আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করা কঠিন হয়। তাই আগে শরীরকে প্রস্তুত করুন, তারপর মনকে ঈশ্বরের দিকে একাগ্র করুন। এটাই হচ্ছে সঠিক ধারাবাহিকতা। একটি সুস্থ শরীরই একটি সুস্থ মনকে ধারণ করতে পারে।
তৃতীয় নিয়ম, সূর্যের আলোতে হাঁটা, ভিটামিন ডি এর প্রাকৃতিক উৎস। এখন আসি তৃতীয় নিয়মে, যা পায়ের শক্তি বৃদ্ধির জন্য অত্যন্ত জরুরি, আর তা হল সকালে সূর্যের আলোতে 5 মিনিট হাঁটা। অনেক প্রবীণ মানুষের ধারণা, রোদে গেলে মাথা ধরবে, গরম লাগবে, ত্বক পুড়ে যাবে, কিন্তু এটি অর্ধেক জ্ঞান। সত্যি কথাটা হলো, সকাল 7টা থেকে 9টার মধ্যে সূর্যের যে নরম আলো, তা আপনার শরীরকে ভিটামিন ডি সরবরাহ করে। আর এই ভিটামিন ডি হল সেই উপাদান যা আপনার হাড়, হাঁটু এবং পেশিকে শক্তি দেয়। এটি ক্যালসিয়াম শোষণে সহায়তা করে, যা হাড়ের ঘনত্ব বজায় রাখার জন্য অত্যাবশ্যক। আপনি নিজেই ভাবুন তো, আজকাল বেশিরভাগ মানুষই ঘরে থাকেন, জানলায় পর্দা টানা থাকে, সূর্যের আলো চোখে পড়ারই সুযোগ হয় না। আর এই কারণে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেয়। আর প্রথম প্রভাব পড়ে পায়ে। হাঁটলে সহজে ক্লান্তি, সিঁড়ি উঠতে ভয়, আর বেশি সময় দাঁড়িয়ে থাকলে হাঁটু যেন আর সাপোর্ট দিচ্ছে না। তখন আপনি বলবেন, আমরা তো সাপ্লিমেন্ট খাই, ওষুধ নিই। হ্যাঁ, সেগুলো সহায়ক মাত্র, কিন্তু প্রাকৃতিক রোদ থেকে পাওয়া ভিটামিন ডি শরীরকে সরাসরি, নিরাপদে এবং গভীরভাবে উপকার দেয়। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটি শরীরের জন্য সবচেয়ে উপযুক্ত। আর হাঁটা কেন জরুরি? কারণ হাঁটার সময় যখন পায়ের পেশি কাজ করে, তখন শরীরের রক্ত সঞ্চালন বাড়ে।
এই বাড়তি রক্ত সঞ্চালন পায়ে শক্তি এবং প্রাণ ফেরায়। বিশেষ করে যারা রাতে পায়ে ঝিনঝিনি, জ্বালা বা টান ধরার মতো সমস্যা অনুভব করেন, তাদের জন্য এই সকালে হালকা হাঁটা কোনো ওষুধের চেয়েও কম নয়। এটি কেবল পেশিগুলিকে শক্তিশালী করে না, স্নায়ুতন্ত্রকেও উদ্দীপিত করে। এখানে আরেকটি মিথ রয়েছে। অনেকে বলেন বয়স বাড়লে বেশি হাঁটা উচিত নয়, হাঁটুর ক্ষতি হয়। এটা একেবারে ভুল না হলেও আধা সত্য। যদি বেশি হাঁটেন, দ্রুত হাঁটেন কিংবা ভুল জুতো পরে হাঁটেন, তাহলে সমস্যা হতে পারে। কিন্তু 5 থেকে 10 মিনিটের একটি হালকা হাঁটা, মাটিতে খালি পায়ে বা হালকা চপ্পল পরে ধীরে ধীরে এবং স্বচ্ছন্দে হাঁটলে শরীর আরাম পায়, জয়েন্টে লুব্রিকেশন আসে আর পায়ের পেশিগুলো ফিরে পায় শক্তি। এটি জয়েন্টের কার্টিলেজ রক্ষা করতে এবং ব্যথা কমাতে সহায়তা করে। তাই আমি সবসময় বলি, হাঁটা বন্ধ করবেন না, কেবল বুঝে শুনে হাঁটুন। আর যখন আপনি সকালে নরম সূর্যের আলোতে ধীরে হাঁটেন, তখন দেহ, মন এবং আত্মা এই তিনটেই পুষ্টি পায়। এটি একটি সামগ্রিক সুস্থতার অভিজ্ঞতা। চতুর্থ নিয়ম, শ্বাসের সাধনা বা প্রাণায়াম। এখন একটু ভাবুন, এই তিনটি নিয়ম: 1, ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল খাওয়া; 2, বিছানাতেই শরীর স্ট্রেচ করা; 3, এবং সূর্যের আলোয় 5 মিনিট হাঁটা। এগুলো সহজ, সস্তা এবং কার্যকর। তবুও মানুষ এগুলো ছেড়ে দিয়ে দামি ওষুধে ভরসা করে। কেন? কারণ আমরা শরীরকে বোঝা বন্ধ করে দিয়েছি এবং অভ্যাসকে ট্রেন্ডের মতো মানতে শিখে গেছি। কিন্তু এখন সময় এসছে আবার শরীরের কথা শুনে চলার। আপনার শরীর আপনার সেরা বন্ধু, তাকে অবহেলা করবেন না। আপনি যদি এই ভিডিও এতদূর পর্যন্ত মন দিয়ে দেখে থাকেন, তাহলে এটা নিশ্চিত আপনি নিজেকে বদলাতে চান। আর আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনি যদি এই 4টি অভ্যাস অন্তত 7 দিন টানা মেনে চলেন, তাহলে আপনি নিজেই শরীরের পরিবর্তন অনুভব করবেন। আপনার শক্তি বৃদ্ধি পাবে, ব্যথা কমবে আর মন আরও শান্ত হবে। এখন চলুন সেই চতুর্থ অভ্যাসের দিকে এগিয়ে যাই, যেটি আপনার সকালকে আরও বেশি স্বাস্থ্যকর এবং আনন্দদায়ক করে তুলবে। চতুর্থ নিয়ম, শ্বাসের সাধনা বা প্রাণায়াম। অনেকে বলেন, আমরা তো প্রতিদিন মন্দির যাই, ঈশ্বরের নাম নিই, তাহলে প্রাণায়ামের দরকার কি? আমি হেসে বলি, যতদিন নিঃশ্বাস আছে ততদিন আশাও আছে। আর যদি নিঃশ্বাসই ঠিক মতো না চলে, তাহলে মনও অশান্ত থাকে। প্রাণায়াম মনে হচ্ছে নিঃশ্বাসকে বোঝা, তার প্রতি সম্মান থাকা এবং সঠিকভাবে ব্যবহার করা। এটি কেবল শ্বাস প্রশ্বাসের ব্যায়াম নয়, এটি একটি জীবন দর্শন। সকালে ঘুম থেকে উঠে খোলা পরিবেশে বসে মাত্র 5 মিনিট ধীরে, গভীর এবং লম্বা নিঃশ্বাস নেওয়া, এটাই শুরু। আপনি ভাবতেও পারবেন না এতে কত উপকার হয়। আমাদের শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি পেশি, প্রতিটি কোষই সবই অক্সিজেনই বাঁচে। কিন্তু যখন নিঃশ্বাস শুধু উপরের দিকে যায়, অর্থাৎ বুকে আটকে থাকে, তখন শরীরে অক্সিজেন কম পৌঁছায়। এর ফলে ক্লান্তি, মাথা ঘোরা, অস্থিরতা, কোষ্ঠকাঠিন্য, এমনকি হৃদরোগ পর্যন্ত শুরু হতে পারে।
এখন ভাবুন, আপনি যদি প্রতিদিন সকালে মাত্র 5 থেকে 10 মিনিট প্রাণায়াম করেন, তাহলে শুধু ফুসফুসই শক্তিশালী হবে না, পায়ের রক্ত চলাচল বাড়বে, জয়েন্টের ব্যথা কমবে আর মন থাকবে শান্ত। এটি মানসিক চাপ কমায়, একাগ্রতা বৃদ্ধি করে এবং মানসিক স্পষ্টতা নিয়ে আসে। এখানেও একটি ভুল ধারণা আছে। অনেকে ভাবে প্রাণায়াম শুধু সন্ন্যাসী বা বৃদ্ধ লোকের জন্য। এটি একেবারে ভুল। প্রাণায়াম সব বয়সে করা যায়, শুধু মনোযোগ দিয়ে ধীরে ধীরে শুরু করতে হয়। এর উপকার অবিশ্বাস্য। শরীরে শক্তি বাড়ে, ঘুম গভীর হয়, হজম উন্নত হয় আর সবচেয়ে বড় কথা, মানসিক চাপ কমে। এটি শরীরের প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়, যা বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। কিছু মানুষ বলেন, আমার তো শ্বাসকষ্ট বা অ্যাজমা আছে, আমি কি করে করব? আমি বলি, কোনো রকম জোর না দিয়ে শুধু অনুলোম বিলোম অথবা গভীর নিঃশ্বাস নেওয়া দিয়ে শুরু করুন। ধীরে ধীরে ফুসফুস শক্ত হবে, ওষুধের উপর নির্ভরতা কমবে। অবশ্যই কোনো জটিল স্বাস্থ্য সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করা উচিত।
পরিশেষে সুস্থতার সহজ পথ। এখন ভাবুন, এই 4টি নিয়মের মধ্যে কোনটি কঠিন? গরম জল খাওয়া, শরীর স্ট্রেচ করা, রোদে একটু হাঁটা, নাকি প্রাণায়াম? এর কোনোটাই সময় সাপেক্ষ নয়। শুধু প্রয়োজন ইচ্ছাশক্তি আর সামান্য সচেতনতা। এটি আপনার দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে, যা আপনার জীবনকে বদলে দেবে। আজকের যুগে ওষুধের দাম আকাশ ছোঁয়া। ব্লাড প্রেশার, ডায়াবেটিস, জয়েন্ট পেনের ওষুধে মানুষের পকেট খালি হয়ে যাচ্ছে। কিন্তু এই অভ্যাসগুলো যদি আপনার হয়, তাহলে অনেক অসুখ বিনা ওষুধেই সেরে যেতে পারে। এটি কেবল অর্থসাশ্রয়ী নয়, আপনার শরীরকে রাসায়নিকের প্রভাব থেকেও রক্ষা করবে। আমি এখন আপনাদের কাছে হাত জোড় করে একটি অনুরোধ করছি। এই কথাগুলো শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আপনার জীবনসঙ্গী, সন্তান, প্রতিবেশী বা আত্মীয়দের সাথেও শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। এই জ্ঞান ছড়িয়ে দেওয়ার মাধ্যমে আমরা একটি সুস্থ ও সুখী সমাজ গড়তে পারি। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করুন। আপনাদের সমর্থন আমাদের অনুপ্রেরণা। আমি খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসব। ততদিন সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন আর নিজের খেয়াল রাখুন। আপনার সুস্বাস্থ্যই আমাদের কামনা।